হ্যাঁ, বাচ্চা জানালাতে চলে যাচ্ছে, অসুবিধা নাই। কি অবস্থা? টিকিট কাটার পরে অবস্থা না টিকিট নাই? টিকিট কিসের কি মনে করো তুমি? তুমি বলার কে? ভিডিও ভিডিও হবে ভাই, ভিডিও করো না, ভিডিও করো না। হ্যাঁ, বাচ্চা জানালাতে চলে যাচ্ছে, অসুবিধা নাই। হ্যাঁ, বাচ্চা যাক, train দরকার হলে পিছনে টানিয়ে ধরতে হবে, তা লোক না উঠে ছাড়া নাই। একদম পুরা অবস্থা। মামা, আম্মুর পাইছো? আম্মুর পাইছো? ও ঢুকে গেছে। হ্যাঁ, আমার ভাগ্নিকে আমি অলরেডি জানালার ভিতর দিয়ে ঢুকাই দিয়েছি, এত পরিমাণ ভিড়। এই যে এইদিকে একটু ফাঁকা হয়েছে, এই গেটটা ফাঁকা হয়েছে, কিন্তু ওই পেছনের গেটটা পেছনের গেটটা একেবারে পুরা ব্লক। এখন পর্যন্ত এখন পর্যন্ত অনেকে উঠতে পারে নাই। এই যে এইটা যদি, এই যে এইখানে কিন্তু এখনো আছে অলরেডি। হ্যাঁ, ঈদ যাত্রা কেমন, মানুষ এত কষ্ট করে আসে, এই যে ঝুলতেছে। ঠিক আছে ভাই, ঝুলিয়ে থাকতে হবে ঢাকায়। হ্যাঁ, টিকিট কাটে কি এই অবস্থা? টিকিট কাটার পরে এই অবস্থা না টিকিট নাই? টিকিট আছে, জায়গা নাই, তাই তো? আমি আবার ভাগ্নি জানালাতে ঢুকাইছি। ঠিক আছে, অসুবিধা নাই। কি ভিডিও হচ্ছে ভাই, কোনো সমস্যা? না না, হবে, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও হবে। কি আর কি, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও হবে। তুমি কি আর কি, হ্যাঁ, ভিডিও হান্ড্রেড পার্সেন্ট হবে। তুমি কিসের কি মনে করো তুমি? তুমি বলার কে? ভিডিও ভিডিও হবে ভাই, ভিডিও করো না, ভিডিও করো না। কিসের ভিডিও হবে? এটাই তো বলতেছি যে ভিডিও হবে, ভিডিও হবে। তুমি কি আর কি, আমরা এখানকার স্থানীয়। পাগলামো করো না, পাগলামি করো তুমি।
লোক ফেল করলো train.
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে train ছাড়িয়ে দিয়েছে। মামা বাই বাই, বাই বাই মামা, বাই বাই। তো ভিডিও করতে দেবা না? না পাগলামো পাইছো। যাক, শেষমেশ কোনো যাত্রী পড়ি আছে নাকি? এই যে ঝুলতে ঝুলতে যাচ্ছে অনেকেই। হ্যাঁ, ঝুলতে ঝুলতে যাচ্ছে, কিন্তু টিকিট আছে, কিন্তু কোনো ইয়ে নাই, জায়গা নাই। এই অবস্থায় এখন আমরা ট্রেনকে বিদায় দিলাম। আল্লাহ হাফেজ, সবাই যেন নিরাপদে ঢাকা পৌঁছাতে পারে। এই যে এই যে এই যে এই যে এই যে এই ভাইয়াটা কিন্তু লাত্তি দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আটকা দিচ্ছে না, আটকা দিচ্ছে, একদম অবস্থা খারাপ। আলহামদুলিল্লাহ, যাতে কোনো সমস্যা না হয়, ঠিকঠাক মতো যাতে আন্তনগর এক্সপ্রেস।
মধুমতি, মধুমতি যেন ঠিকঠাক মতো ঢাকায় পৌঁছায় ইনশাল্লাহ।
মেন কথা ওটা না, যদি সুন্দরবন ট্রেনটা যদি এখানে থামতো না, এখানে এত চাপ হতো না।
হ্যাঁ, সুন্দরবন ট্রেনটা এখানে থামে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সুন্দরবন ট্রেনটা থামানোর জন্য যে কুমারখালী বড় বড় পলিটিক্সবিদ বা যারা ব্যবসায়িকরা যে আন্দোলন করছিল, সেটা কিন্তু কার্যকর হয়নি, সেটা কিন্তু লোক দেখানো করছে।
মূল কথা হচ্ছে এখানে যে এখানে রাইট রাইট মানে যে কোনো মূল্যে, এবং এটা এই কুমারখালী স্টেশন হচ্ছে আমাদের ইতিহাস ঐতিহ্যের বিশাল একটা সুনাম।
হ্যাঁ হ্যাঁ,
সেই মানে ইংল্যান্ডের আমল থেকে এখানে এই স্টেশনটা, অথচ এখানে সুন্দরবন ট্রেনটা থামে না, যার জন্য এই মধুমতিতে এত পরিমাণ ভিড় হচ্ছে।
না এত চাপ।
আচ্ছা, আমাদের একটা শাটল train এখানে দাঁড়ায় আছে ক্রসিং এর জন্য। এখন মধুমতি ঢাকায় চলে গেল, এখন শাটল চলে যাবে আমার এদিকে গোয়ালন্দ ঘাট টু পুরাদা। ঠিক আছে, আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। আপনারা দেখলেন যে ঈদযাত্রা আসলে এত সহজ হয় না, কখনোই ঈদযাত্রা এতটা সহজ না। অনেক মানুষ কষ্ট করে যারা আসে তারা কিন্তু ফিরে যাওয়ার সময় দেখলেন যে ট্রেনে ঝুলে ঝুলে যাচ্ছে, কত অঘটন ঘটতে পারে। আমরা দোয়া রাখি যেন তারা সুস্থভাবে পৌঁছাতে পারে। এখন পর্যন্ত বাবা বাঁধন বাঁধন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে উঠেছে ট্রেনে? জানালা দিয়ে। বাঁধন জানালা দিয়ে উঠেছে, যে মেঘ বাবা আসছে বাঁধনকে উঠাই দেওয়ার জন্য। ঠিক আছে, এখানে এত পরিমাণ ভিড়, পাশে বসেছিল, বাঁধনকে উঠাই দিছি, বাঁধন জানালা দিয়ে পার হয়ে গেছে। ঠিক আছে, তো আল্লাহ হাফেজ, সবাই সতর্কভাবে আপনারা যাতায়াত করবেন। আসসালামু আলাইকুম।